গঙ্গা জলটা বোতলটাতে ভরে নিই। মেন মেলাটা তো মায়ের মন্দিরের ওখানেই, তারপরে মায়ের দর্শনটাও করাবো আর মেলাটাও ঘোরাবো। চলো হয়ে গেছে, এবার যাওয়া যাক।
এই এটা সেই খাওয়া দাওয়ার জায়গাটা না? বাবা, রং ঠং করে প্রাইমার টাইমার করে একাকার করে ফেলেছে তো, দারুণ করেছে তো।
চলো মায়ের মন্দিরের গেটটা খোলা আছে, একদম কাছ থেকেই মায়ের দর্শনটা করি চলো। প্রতি বছরই শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি ধরে মায়ের পুজোটা শুরু হয়। দুর্গাপুজোর মতন চার দিনেরই পুজো। ষষ্ঠী থেকেই এখানে মায়ের ভক্তদের মোটামুটি ভিড় দেখা যায়। মাকে বস্ত্র পরানো হয়ে গেছে আর ডাকে শ্বাসটাই শুধু বাকি আছে। আগামীকাল ষষ্ঠী, এই ষষ্ঠীর দিনে মাকে প্রশাসন থেকে প্রতি বছর গয়না পরিয়ে দিয়ে যায়। আবার মায়ের সেই গয়নাই প্রশাসনের তরফ থেকে খুলে নিয়ে যাবে নিরঞ্জনের সময়। চলো কালকে যদি হাতে সময় বার করতে পারি তাহলে আবার আসবো মায়ের দর্শন করতে। মায়ের মন্দিরের সামনেই হয় যাত্রা অনুষ্ঠান। এর সাথে আরেকটা ঐতিহ্যবাহী প্রোগ্রাম হলো পুতুল নাচ। এই দুটো প্রোগ্রাম যেন বহু বছর ধরে একইভাবে হয়ে আসছে। বড়দের মুখ থেকে শোনা কথা যেন অনেক বছর আগে একবার নাকি পুতুল নাচ বন্ধ করে দেওয়া হয়েছিল। মায়ের স্বপ্নাদেশ পাওয়ার ফলে নাকি আবার চালু করা হয়। তারপর থেকে আর কোনো বছর বন্ধ যায়নি। সেই পুতুল নাচ এখনো চার পাঁচ দিন ধরে হয়ে থাকে। গঙ্গার ধারে যে ছোট ছোট দোকানগুলো বসে দেখছি এখনো বসেনি। এখনো তো সময় আছে, হয়তো আগামীকাল বসবে। তাহলে চলো এবার বাড়ি ফেরা যাক। আজকের মতন এখানেই ভিডিওটাকে শেষ করছি। মায়ের সম্বন্ধে যদি পুরাণ কথা কিছু জানতে চাও অবশ্যই কমেন্ট করো, জানিয়ে দেব। আজকের ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক দিতে ভুলো না।